লাল আটা শুধু স্বাস্থ্যের জন্যই নয়, এটি একটি সুপারফুড। ডায়াবেটিস, ওজন কমানো, হার্টের স্বাস্থ্য সব ক্ষেত্রেই এর অবদান। আজকে আমরা জানব লাল আটায় কী কী পুষ্টি থাকে, কাদের জন্য এটি বিশেষ উপকারী, ডায়াবেটিস রোগীরা কী কী সুবিধা পাবেন, কিভাবে রান্না করবেন সর্বোচ্চ পুষ্টি পেতে। ১. লাল আটা কি এবং কি কি পুষ্টি থাকে? লাল আটা তৈরি হয় গমের সম্পূর্ণ দানা থেকে, যেখানে তিনটি অংশ থাকে: ভুসি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টস, জার্ম, ভিটামিন, মিনারেল ও স্বাস্থ্যকর ফ্যাট, এন্ডোস্পার্ম, কার্বোহাইড্রেট ও প্রোটিন। প্রতি 100 গ্রাম লাল আটায় ফাইবার থেকে 12 গ্রাম, প্রোটিন থেকে 13 গ্রাম, আয়রন থেকে 3.5 গ্রাম, ম্যাগনেসিয়াম থেকে 138 গ্রাম, যা হার্ট ও হাড়ের জন্য ভালো। 2. লাল আটা কাদের জন্য উপকারী? ডায়াবেটিস রোগীরা শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, হার্টের রোগীরা কোলেস্টেরল কমায়, ওজন কমাতে চাইছেন যারা, ফাইবার পেট ভরা রাখে, গর্ভবতী নারী আয়রন ও ফোলেট সমৃদ্ধ, বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য পুষ্টিকর। ডায়াবেটিস রোগীদের জন্য কেন অমৃত? গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র 55% থাকে এবং এর তিনটি সুবিধা হচ্ছে: ১. রক্তে শর্করা ধীরে ধীরে ছাড়ে, ফাইবার কার্বসকে ধীরে ভাঙে। ২. ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, ম্যাগনেসিয়ামের ভূমিকা। ডায়াবেটিক জটিলতা কমায়, অ্যান্টিঅক্সিডেন্টস নার্ভ ও কিডনি প্রোটেক্ট করে। জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত গবেষণায় দেখা গেছে লাল আটা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি 30% কমায়। কিভাবে খাবেন? সকালে লাল আটার ডোসা প্লাস পালং শাক খাবেন, কারণ এতে ফাইবার প্লাস আয়রন থাকে। দুপুরে লাল আটার রুটি প্লাস মসুর ডাল খেতে পারেন, আর রাতে লাল আটার সুজি প্লাস সবজি হালকা ডিনারের জন্য খেতে পারেন। তবে তেলে ভাজা পরোটা বা অতিরিক্ত নুন এড়িয়ে চলতে হবে। বিশেষ টিপস ও সতর্কতা হচ্ছে, দিনে 2-3টি রুটির বেশি নয়। সিলিয়াকের রোগীরা এড়িয়ে চলুন। 100% হোল হুইট লেবেল দেখে কিনুন। লাল আটা প্রকৃতির দেওয়া একটি সম্পূর্ণ প্যাকেজ। ডায়াবেটিস নিয়ন্ত্রণ থেকে শুরু করে সার্বিক স্বাস্থ্য সবেতেই এর ভূমিকা অসামান্য। আজই সাদা আটা বাদ দিন, লাল আটার সুফল নিন। লাল আটার সাথে মেথি বা করলা পাউডার মিশিয়ে খান, ব্লাড সুগার আরও নিয়ন্ত্রণে রাখুন।